এরপর আমি চুলটা কিছু হেয়ার স্টাইল করব ভাবছি, তো দেখি কি হেয়ার স্টাইল করি। তো দেখো আমার কাছে অনেক অনেক ক্লিপ ছিল, কিন্তু আজকে ক্লিপগুলো কমে গেল কেন? ও কালকে রাত্রে প্রায় মানে কালকে রাতে চুলে ক্লিপ এঁটেছিলাম, আর আমি শোবার সময় খুলে দিই, কিন্তু খুলতে ভুলে গেছিলাম, তাই আমি বিছানার এক পাশেই রেখে দিচ্ছি ক্লিপগুলো। এখন আমাকে ক্লিপগুলো গিয়ে নিয়ে আসতে হবে। সব দিক দিয়েই আমার কী বলবো, কিছু না কিছু হয়েই থাকে। এখন ক্লিপ আনতে যেতে হবে, এখন ক্লিপ নিয়ে আসি। আমার শাড়িটাই নষ্ট হয়ে গেল। দেখো আমি ক্লিপ নিয়ে চলে এসেছি, যে আমার হাতে ক্লিপ 2 4 5টা ক্লিপ আছে। তো এর মধ্যে আমি হেয়ার স্টাইল করবো কিছু একটা, তো শুরু করে দিই। তো দেখো আমার ক্যামেরাম্যান নেই বলে আমার কিন্তু খুবই অসুবিধা, তোমাদেরকে খুবই কষ্ট করে দেখাচ্ছি। তো আমি আয়নার মধ্যে ফোনটা তুলে রেখেছি, আর এই যে এইটা আবার অর্ধেক আর হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, এইভাবেই আমাকে চলতে হবে। তো আমি কি হেয়ার স্টাইল করব বুঝতে পারছি না, তো দেখা যাক কি হয়, কি করতে গিয়ে কি হয়। আমি তো মানে কি বলবো, ব্যাঙ ধরতে গিয়ে সাপ ধরতে পারি না, সাপ ধরতে গিয়ে ব্যাঙ ধরি, দেখি কি হয় একটা, দেখা যাক। তো অনেক দিন কিন্তু আমি এভাবে চুল বাঁধিনি, তো দেখা যাক হয় না কি, যেরকম ভাবছি এখন হেয়ার স্টাইলটা দেবো। এই যে চুলটা একটু পপ করে বাঁধলাম, পপ তো হচ্ছে না, বাতাসা হয়ে যাচ্ছে, পপের মতন চুল পপ তো করতে চাইছি কিন্তু হচ্ছে না, বাতাসার মতন চেপটিয়ে যাচ্ছে। পপ কোথায় হচ্ছে বলো তো? পপ করে চুলটা বাঁধাই হচ্ছে।
আর এদিকে দেখো Puchu ঘুমাচ্ছে, এখন যদি উঠে যায় আমার চুল বাঁধা একদম হয়ে যাবে। অর্ধেক চুল বেঁধে আমাকে ওর কাছে শুয়ে পড়তে হবে, অর্ধেক চুল বাঁধা নিয়ে শুয়ে পড়বো ওর কাছে এইভাবে। আর তারপরে ও যখন দেখে নেবে যে মা সাজুগুজু করেছে, তখন আমাকে বলবে তুমি আমাকে কেন ওঠাওনি, ওঠ মানে যা কথা সেটাই বলবে। প্রত্যেক ভিডিওতেই আমি Puchuর কথা বলে থাকি। তো ঘুমাই যখন তখনই আমার এইসব করতে ইচ্ছা করে, আর ও জেগে থাকলে তো ইচ্ছা করে না, কারণ ও যে কী করবে তার ঠিক নেই। তো দেখো আমি এরকম হেয়ার স্টাইলটা দিলাম, পেছন দিকটা দেখছো একটা ক্লিপ এটা নিয়েছি, তো কিছু পাচ্ছি না তাড়াতাড়ি করে, তাই কী করবো খুঁজে পাচ্ছি না, তাই এইভাবেই করে নিলাম। দেখা যাচ্ছে কি যাচ্ছে না আমি নিজেও দেখতে পাচ্ছি না, একটু আয়না ব্যবহার করি। বাবা, আমি তো ফোনটা দেখতেই পাচ্ছি না যে আমার হেয়ার স্টাইলটা তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, তো এতক্ষণে দেখতে পেয়েছি। দেখছো কি অবস্থা আমার। আর আমি চুলটা জাস্ট আমি এইরকম খোপাই করে নেবো, কোনো কিছু করবো না। তো আমি কিন্তু বিয়ে বাড়ি গেলে এরকমই হেয়ার স্টাইল করি, তোমরা কীরকম করো জানি না, কিন্তু আমি কিন্তু বিয়ে বাড়িতে এরকমই হেয়ার স্টাইলটা আমার ভালো লাগে তাই আমি করি। তো আজকে আমার ইচ্ছা হলো এরকম করে একটু বাড়িতে সাজার, তাই সাজলাম। তারপর দেখো আমি চুলটা খোপা করে নিলাম একটা গার্ডার দিয়ে, ছোট্ট পাড়া হয়েছে, বেশি চুল নেই তো, চুলগুলো উঠে উঠে সব যা বাবা ফোনটাও পড়ে গেছে, চুলগুলো উঠে সব পাতলা হয়ে গেছে। কি হয়েছে? শুনছি শুনছি, আর একটুখানি তুমি অপেক্ষা করো। Puchu আজকে না খেয়ে ঘুমাচ্ছে, ভাত খাইনি, ঘুম থেকে উঠে ভাত খেয়ে নিল। আর যে আমার এই সাদা ফুলটা আছে, আমি ফুলটা লাগিয়ে নিই।
ব্যাস কমপ্লিট। এই কালারটা বেরিয়ে যাচ্ছে, এটা চুল দিয়ে অবশ্য লাগাতে হবে। তো দেখো আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কিন্তু বলবে। তো আমি বিয়েবাড়ি গেলে কিন্তু এরকমই হেয়ার স্টাইল করি। আর এই যে আমার এই সাদা ফুলটা এইভাবে খোপা করে নিই, তারপর এই সাদা ফুলটা লাগিয়ে নিই।